বর্ধমান জেলা পুলিশ এবং মঙ্গলকোট থানার তরফ থেকে জরুরি বিজ্ঞপ্তি। এলাকার সমস্ত ধান কাটা মেশিন গাড়ির মালিক ও মাঠ থেকে ধান নিয়ে যাওয়া ট্রাক্টর মালিক এবং এই সমস্ত গাড়ি ব্যবহারকারীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে, আপনারা যখন ধান কাটার গাড়ি এবং ট্রাক্টর ব্যবহারের জন্য রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন তখন আপনাদের গাড়ির চাকা থেকে পিচ্ছিল কাদামাটি পড়ে রাস্তায় জমা হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ যারা ওই রাস্তা দিয়ে যাতায়াত করছেন প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনায় পড়ছেন। অতএব যারা এইসব গাড়িগুলি ব্যবহার করছেন তাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, গাড়ি ব্যবহারের সময় আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করুন। গাড়িগুলি রাস্তায় ওঠার পূর্বে ভালোভাবে গাড়ির চাকা পরিষ্কার করে রাস্তায় উঠুন, অন্যথায় আপনাদের চরমতম অবহেলার জন্য প্রশাসনের তরফ থেকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। নিজেরা নিরাপদে থাকুন এবং অন্যদের নিরাপদে থাকতে সাহায্য করুন। সতর্কতার প্রচারে মঙ্গলকোট থানা।